জায়গায় আছি। স্যার একটা কিন্তু খুব ভালো একটা কথা বলেছেন যে রাজশাহী ঢাকার মধ্যেই আমরা পড়ে আছি, কিন্তু আমাদের প্রত্যেকটা বাচ্চাকে স্যারের এই মানে ইমিটেশন এবং হচ্ছে এই যে স্বপ্নগুলো, আমরা যদি প্রতিদিন একটা করে স্বপ্ন স্টুডেন্টদেরকে বলি এবং আমাদের ছেলে মেয়েদেরকে বলি, আমরা মনে হয় আমাদের এই বাচ্চাদের অনেক অনেক বড় জায়গায় নিয়ে যেতে পারবো। আমি আরেকটু মানে কথা বলতে চাচ্ছি, স্যার যেহেতু 1 মিনিট সময় বেঁধে দিয়েছেন। আমি শিক্ষক হিসাবে গর্ববোধ করি যে আমি একজন শিক্ষক। এটা সবচেয়ে বড় আমাদের, আমরা যারা এখানে শিক্ষক আছি, এই পেশাকে আমরা সবাই শ্রদ্ধা করি, সম্মান করি এবং আমরা সম্মান পাইও আলহামদুলিল্লাহ। পাশাপাশি আমাদের আজকের যে স্যারদের যে আমার আয়োজন, এই আয়োজনের পক্ষ থেকে স্যারদের অনেক অনেক ধন্যবাদ। আর পাশাপাশি আমরা যে সব শিক্ষকরা এসেছি তাদেরকেও অনেক ধন্যবাদ। হয়তো স্যার আরেকটা কথা বলেছেন সময়ের ইয়েটা, আসলে স্যার আজকে শুক্রবার, আমি সব শিক্ষকদের পক্ষ থেকে বলছি হয়তো 2-4 মিনিট আমাদের সমস্যা হয়েছে, তার জন্য ক্ষমা চাচ্ছি স্যার। আর আপনার এই আজকের প্রেজেন্টেশনটা আমাদের খুব ভালো লাগছে। পারতপক্ষে আমি স্যার আপনার জন্য আমরা দোয়া করি, আপনি আমাদের মাঝে আসবেন, আমাদের স্বপ্ন পূরণ ইনশাল্লাহ। হয়তো স্যার 100% তাৎক্ষণিকভাবে করতে পারবো না, তবে ইনশাল্লাহ আমরা চেষ্টা করব সব শিক্ষকরা প্রত্যেকটা বিদ্যালয়ে আমাদের এই স্বপ্ন পূরণ করার চেষ্টা করব, আর আপনার কথাগুলো আমরা মানার চেষ্টা করব। আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ধন্যবাদ।